নমস্কার, কেমন আছেন সবাই? সম্পাতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই হচ্ছে ছেলে পরীক্ষার আগে প্রজেক্টের কাজ। এইসব প্রজেক্ট, এটা ম্যাথের, আগেরটা ছিল এসএসটি। এই যে যতটুকু পেরেছি করেছি। যেটা ম্যাথের ইন্ডিয়ান কারেন্সি, আর এটা হচ্ছে বেঙ্গলি। বেঙ্গলির একটা ঋতুর ছবি আঁকতে বলেছে, তো আমি শীতের দিয়েছি। শীতের ছেলে লিখেছে ঋতুটা সম্বন্ধে, এই যে লেখা, ছেলেরই লেখা, লেখা সব ছেলেরই। আর আঁকতেও পারে, কিন্তু আঁকতে দিইনি ওকে। এটা হচ্ছে ইংলিশ 1। আর আঁকতে দিইনি কারণ ও আঁকতে গেলে না অনেকটা সময় নিয়ে হয়তো, এদিকে সব পরীক্ষা, সামনেই পরীক্ষা, তো পড়তে হবে আবার। এটা হচ্ছে ইংলিশ 2। ইংলিশ 2-তে হচ্ছে একটা রেনি ডে, আর তারই একটা পোয়েম লেখার, লেখা সমস্ত কিছু ছেলে নিজে হাতে লেখা, আর শুধু ড্রয়িংটা আমি করি। এটা হচ্ছে সায়েন্সের, এটা সায়েন্সের প্রজেক্ট। তো এই কেমন হয়েছে আপনারা জানাবেন। প্লিজ আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের একটা ব্লগে। আর কেমন হয়েছে জানাবেন। আর প্লিজ আমাদের একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।